শহরের কোলাহল আর আলো ঝলমলে জীবনে নিজের ভাগ্য গড়তে প্রত্যন্ত গ্রাম থেকে পা রেখেছিল এক যুবক, নাম তার অর্ক। যন্ত্রপাতির ঝনঝনানি আর গাড়ির শব্দে তার দিন কাটত। কঠোর পরিশ্রমে যখন অর্কের পকেটে সামান্য স্বাচ্ছন্দ্য এলো, তখন সে স্থির করল এবার তার এক নিজস্ব ঠিকানা চাই। তাই ভাড়া করল এক চমৎকার অ্যাপার্টমেন্ট। কিন্তু প্রথম রাতেই, যখন রাত গভীর, ঠিক তখনই তার দরজায় পড়ল এক অপ্রত্যাশিত আঘাত। দরজা খুলতেই থমকে গেল অর্ক। সামনে দাঁড়িয়ে এক অপ্সরী সদৃশ নারী, নেশায় টলমল, চোখে রাজ্যের ঘোর। যুবকের দিকে একবারও না তাকিয়ে সে সোজা ভেতরে ঢুকে পড়ল এবং বিছানা দখল করে ঘুমিয়ে গেল। কে এই রহস্যময়ী? কেনই বা সে মাতাল অবস্থায় এক অচেনা যুবকের ঘরে? আর এরপর কি ঘটেছিল, সেই অ্যাপার্টমেন্টের প্রতিটি কোণে লুকিয়ে থাকা সেই চমকপ্রদ সত্য উন্মোচনের জন্য অপেক্ষা করছে এক অভাবনীয় কাহিনী। তার জন্য এক যুবক মুম্বাই শহরে আসে এবং সেখানে সে ভালো টাকা রোজগার করে। যখন তার দায়িত্ব কিছুটা কমে যায়, তখন সে নিজের থাকার জন্য একটি ভালো অ্যাপার্টমেন্ট নেয়। সেই অ্যাপার্টমেন্টটি নিয়ে সে সেখানে চলে আসে। কিন্তু প্রথম দিনেই সন্ধ্যায় যখন সে নিজের রান্না করছিল, প্রায় রাত 10টার সময়, ঠিক সেই সময় তার দরজায় টোকা পড়ে এবং যেই না সেই যুবকটি দরজা খোলে, বাইরে একটি যুবতী দাঁড়িয়েছিল, যে দেখতে খুবই সুন্দরী ছিল এবং পুরোপুরি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। যুবকটি দরজা খুলে তাকে কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছিল, কিন্তু সেই যুবতী তার দিকে না তাকিয়ে সোজা সেই অ্যাপার্টমেন্টের বিছানায় যায় এবং সেখানে বিশ্রাম নিতে শুরু করে। কে ছিল সেই যুবতী এবং কি কারণে সে সেখানে এসেছিল আর এরপর কি হয়, পুরো সত্যি কথা জানার জন্য কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই পড়ুন। উড়িষ্যার একটি ছোট গ্রামের মধ্যে একটি পরিবার থাকত। পরিবারে মা, বাবা এবং তাদের এক ছেলে ও এক মেয়ে ছিল। ছেলেটির নাম ছিল অর্ক। অর্ক যে তার পড়াশোনা শেষ করে এখানে সেখানে ছোটখাটো গাড়ি মেকানিকের কাজ করত, কারণ তার এই মেকানিকের কাজটা খুব ভালো লাগত। অর্কের বাবা কঠোর পরিশ্রম করতেন এবং তাদের দিনকাল ভালোভাবে কাটত। এখানে অর্ক তার নিজের খুশিতে কাজ করত এবং তার উপর কোনো জোর জুলুম ছিল না, কারণ বাবা ঘরের খরচ চালাতেন। কিন্তু হঠাৎ করেই এই পরিবারের সুখের উপর যেন কারোর নজর লেগে যায়। পরিবারের কর্তা অর্থাৎ অর্কের বাবা এক রোগের কারণে এই পৃথিবী ছেড়ে চলে যান এবং এরপর পুরো পরিবারের দায়িত্ব অর্কের কাঁধে এসে পড়ে। অর্ক যে কাজটা এতদিন আনন্দে করত, এখন সে সেই কাজটা মন দিয়ে করতে শুরু করে।
কিন্তু এই ছোট গ্রামে এত বেশি গাড়ির কাজ আসে না, যার ফলে সে তার পরিবারের ভরণপোষণ করতে পারে এবং তার বোন বিনীতাও বড় হচ্ছে।
নিজের বিয়ের আগে তাকে তার বোনের বিয়ে দিতে হবে, এই কথা ভেবে অর্ক খুব চিন্তিত হয় এবং একদিন সন্ধ্যায় যখন পুরো পরিবার বসে নিজেদের মধ্যে কথা বলছিল, তখন অর্ক তার মাকে বলতে শুরু করে, মা, এভাবে সময় কাটানো যাবে না, কেন আমি এখান থেকে মুম্বাই চলে যাই না? কারণ অর্কের একজন পরিচিত মুম্বাইয়ে থেকে কাজ করত এবং ভালো টাকা রোজগার করত, তাই সে চায় সে মুম্বাইয়ে গিয়ে কাজ করবে, কারণ সেখানে প্রতিটি ঘরে গাড়ি আছে এবং সেখানে অনেক কাজ পাওয়া যাবে। এই কারণেই সে মুম্বাইয়ে রোজগার করতে চাইছিল। এবং যখন মা তার এই কথা শোনেন তখন প্রথমে তিনি মানা করেন, কিন্তু যখন অর্ক বলে, মা, এভাবে কাজ চলবে না, ঘরে বিনিতাও বড় হয়ে গেছে, তারও বিয়ে দিতে হবে, আর আমরা যদি এভাবেই থাকি তবে অনেক সমস্যা হবে, বোনের বিয়ে ভালো ঘরে হবে না। এই কথা শুনে মা কিছুক্ষণ চিন্তা করেন এবং তারপর বলেন, ঠিক আছে বাবা, যদি তোর মন চায় তবে তুই মুম্বাই চলে যা। প্রথমে তোর বন্ধু করণের সাথে কথা বল, সেখানে যদি তোর থাকার ব্যবস্থা হয় তবেই কাজে যাবি। এই কথা শুনে অর্ক খুব খুশি হয় এবং পরের দিন সকাল সকাল তার বন্ধু করণের কাছে ফোন করে কথা বলে নেয় মুম্বাই যাওয়ার জন্যে। সে তার বন্ধুকে বলে, যদি তোর কোনো সমস্যা না হয় তবে কেন আমি মুম্বাই চলে আসব না? কারণ এখানে আমার কাজ চলছে না এবং সেখানে অনেক দোকান আছে যেখানে গাড়ি মেকানিকের কাজ হয় এবং তাদের মধ্যে কোনো দোকানে আমি কাজ করব, ভালো টাকাও পাব, আর সেই টাকা দিয়ে আমার বোন বিনিতার বিয়ে হয়ে যাবে। অর্কের বন্ধু করণ বলে, আরে এটা আবার জিজ্ঞাসা করার কি আছে, এটা তোরই ঘর, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি তার ওপর তোর পুরো অধিকার আছে, তুই নিঃসন্দেহে এখানে এসে থাকতে পারিস এবং কোনো সমস্যা নেই।
এই কথা শুনে অর্ক খুশি হয়ে যায় এবং এরপর মুম্বাই যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। মা যখন তার ছেলেকে নিজের কাছ থেকে দূরে চলে যেতে দেখেন তখন তার চোখে জল এসে যায়। কিন্তু শেষ মুহূর্তে তিনি তার ছেলেকে বলতে শুরু করেন, বাবা দেখো, বাইরে তো যাচ্ছিস, কিন্তু শুনেছি মুম্বাইয়ে প্রতারণা খুব বেশি হয়, আর তুই এমন কিছু করিস না, নিজের জীবন খুব সরলভাবে কাটাবি এবং কারোর সাথে খারাপ ব্যবহার করবি না। এমনকি যদি কেউ তোকে কিছু বলে যায় তবে সেই কথাও চুপচাপ সহ্য করে নিবি, কারণ সেখানে তুই অনেক দূরে থাকবি এবং তোর খেয়াল রাখার মতো কেউ থাকবে না। এই কথা শুনে ছেলের চোখেও জল এসে গিয়েছিল এবং সে তার মাকে গলা জড়িয়ে বলে, মা তুমি চিন্তা করো না, আমি এখন আর ছোট নেই, আমি বড় হয়ে গেছি এবং তুমি যেমন বলছো আমি তেমনই থাকব, কোনো সমস্যা হবে না। বোন বিনীতা তার ভাইয়ের জিনিসপত্র গুছিয়ে দেয় এবং সাথে কিছু মিষ্টি বানিয়ে রেখে দেয় আর চুরমাও বানিয়ে রেখেছিল। সে বলে, দাদা নিজের খেয়াল রেখো এবং ভালোভাবে কাজ করো, আর সাথে তোমার জন্য খাবারও রেখেছি, রাস্তায় খিদে পেলে খেয়ে নিও এবং সেখানেও যদি তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা না হয় তবে এই জিনিসগুলো খেয়ে নিজের সময় কাটিয়ে নিও। অর্ক তার বোনকে বলে, ঠিক আছে, আমি ভালোভাবে খেয়ে নেব, তুমি নিজের খেয়াল রেখো। এই কথা বলে অর্ক চোখ ভরা জল নিয়ে সেখান থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়, কারণ সে এর আগে কখনো এভাবে নিজের বাড়ির লোকদের ছেড়ে যায়নি।
সে বেশি পড়াশুনো করেনি। দশম শ্রেণীতে গিয়ে সে তার বাবাকে বলে দিয়েছিল, বাবা, আমার দ্বারা পড়াশোনা হবে না এবং আমি আর পড়ব না, আমি বরং কোনো কাজ শিখব। এই কারণে বাবাও তাকে বেশি জোর করেননি এবং একটি দোকানে মেকানিকের কাজ শেখার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। অর্ক তার বাড়ি থেকে মুম্বাইয়ে তার বন্ধু করণের কাছে পৌঁছায় এবং সেখানেই আজ রাতে থাকার সিদ্ধান্ত নেয়, কারণ এখন রাত হয়ে গেছে এবং রাতের সময় কোন দোকানে গিয়ে সে তার কাজের জন্য জিজ্ঞাসা করবে। বন্ধু করণও তাকে ভালোভাবে স্বাগত জানায় এবং তার বোন যে জিনিসগুলো বানিয়ে পাঠিয়েছিল সেগুলো অর্ক তার বন্ধু করণের সাথে ভাগ করে খায় এবং এখানে বন্ধু করণ সেই জিনিসগুলো খেয়ে খুব খুশি হয় এবং দুই বন্ধু সেখানেই বিশ্রাম করে।
পরের দিন সকাল সকাল অর্ক তার অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে যায় তার জন্য কাজ খুঁজতে এবং পুরো দিন সেখানে এদিক ওদিক ঘুরে কাজ খোঁজে। শুরুর 2-3 দিন সে কোনো ভালো কাজ পায় না, কিন্তু 2-3 দিন পর সে একটি ভালো দোকানে কাজ পেয়ে যায়, যেখানে সে ভালো টাকা পেটে যাচ্ছিল। এরপর অর্ক বলতে শুরু করে, বন্ধু, এক মাস তো আমি তোর এখানেই থেকে যাই, কিন্তু যখন আমার মাইনে হবে তখন আমি নিজের জন্য আলাদা অ্যাপার্টমেন্ট নেব এবং সেখানে থাকতে শুরু করব। এই কথা শুনে অর্কের বন্ধুকরণ বলে, আরে এটা আবার জিজ্ঞাসা করার কি আছে, তুই আরামে থাকতে পারিস, কোনো সমস্যা নেই। যদি এরপরও তুই থাকতে চাস তবে নিঃসন্দেহে থেকে যা, কোনো অসুবিধা নেই। এরপর অর্ক এক মাস সেই দোকানে কাজ করে এবং যেই না সে প্রথম মাইনে পায় তখন সে তার বন্ধু করণকে অ্যাপার্টমেন্টের ভাড়া দিতে শুরু করে। সে বলে, দেখ, আমি এক মাস তোর সাথে ছিলাম, তাই এক মাসের অর্ধেক ভাড়াটা আমার কাছ থেকে নিয়ে নে। এখন অর্কের বন্ধু করণ তার কাছ থেকে ভাড়া নিতে মানা করে দেয় এবং বলে, না বন্ধু, আমি ভাড়া নেব না, তুই এই টাকা নিজের কাছে রাখ আর এখানে আরামে যতদিন চাস ততদিন তুই থাকতে পারিস, কারণ আমি একা থাকলেও এই অ্যাপার্টমেন্টের ভাড়া আমাকে দিতে হতো। এরপর অর্ক সেখানেই থেকে কাজ করতে শুরু করে। দুই বন্ধুর মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয় এবং ধীরে ধীরে সময় কাটতে থাকে। সময়ের সাথে সাথে অর্ক ভালো টাকা রোজগার করত এবং কম খরচ করত। এখানে আসার পর সে লোকের বাড়িতে গিয়েও গাড়ি মেরামত করত, যার ফলে তার ভালো রোজগার হতো। ধীরে ধীরে সময় কাটে এবং সময়ের সাথে সাথে অর্কের এখানে থাকতে প্রায় 6 মাস কেটে যায়। 6 মাসের মধ্যে প্রায় 3 মাসের ভাড়া অর্ক নিজে দিয়েছিল এবং তার বন্ধুকে বলে দিয়েছিল, তুই চুপ থাক, আমিও তো এখানে থাকি আর এখন তো আমি টাকা রোজগার করি। আর এই সময়ের মধ্যে সে অনেক টাকা তার বোন বিনিতার জন্য পাঠিয়ে দিয়েছিল, যে টাকা পেয়ে তার মাও খুব খুশি হন। এরপর অর্ক সেই টাকা দিয়ে, যে টাকা সে এতদিন সঞ্চয় করেছে, তার বোন বিনিতার বিয়ে দিতে চায় এবং তার মাকে একটি ভালো ছেলের সম্বন্ধ খুঁজতে শুরু করে।
এরপর ধীরে ধীরে সময় কাটতে থাকে এবং সময়ের সাথে সাথে তার মা তার বোন বিনিতার জন্য একটি ভালো ছেলের সম্বন্ধ খুঁজে নেন এবং এখন ছেলেকে বলেন, বাবা, এখন বিয়ের 6 মাস বাকি আছে এবং 6 মাসে আরও কিছু টাকা জমিয়ে নে, এরপর তোর বোনের বিয়ে হয়ে যাবে। এই কথা শুনে অর্ক জোরসোরে নিজের কাজ করে এবং 6 মাসের মধ্যে সে এত টাকা জমা করে ফেলে যে টাকা দিয়ে সে তার বোন বিনিতার বিয়ে দিয়ে দেয়।
বোনের বিয়ে হয়ে গিয়েছিল, দায়িত্ব কিছুটা হালকা হয়েছিল এবং অর্ক ভালো টাকা রোজগার করত। তাই অর্ক এখন একটি মোটামুটি ভালো অ্যাপার্টমেন্ট খুঁজতে শুরু করে, যার মধ্যে থেকে সে ভালোভাবে সময় কাটাতে পারে এবং তার ধারণা ছিল যে সে তার মাকেও এখানেই নিয়ে আসবে। এই ভেবে অর্ক এদিক ওদিক নিজের জন্য ভালো অ্যাপার্টমেন্ট খুঁজতে শুরু করে এবং যেই না সে একটি ভালো অ্যাপার্টমেন্ট পায়, তখন সে সেটিকে ভাড়া নিয়ে নেয়। তার বন্ধু করণকে, যার বাড়িতে সে এতদিন ছিল, তাকে সে বলে, তুই এমন কর, সেই অ্যাপার্টমেন্টটি ছেড়ে দে এবং এখানেই এসে থাক, কারণ এখানে খুব ভালো জায়গা, খুব ভালো সুবিধা আছে। কিন্তু বন্ধু করণ বলে, না রে, এখান থেকে আমার কোম্পানি কাছে পড়ে, তুই বরং সেখানে থাক এবং আমি তোর সাথে দেখা করতে আসব। এরপর অর্ক সেই অ্যাপার্টমেন্টে চলে আসে এবং এখানে যেই না প্রথম রাতে সে তার দোকান থেকে ফিরে আসে এবং রাত 10টার সময় রান্না করছিল, ঠিক সেই সময় তার ঘরের দরজায় টোকা পড়ে এবং যেই না সে দরজা খোলে, সামনে একটি অত্যন্ত সুন্দরী যুবতী দাঁড়িয়েছিল, যে জিন্সের প্যান্ট আর টপ পরেছিল এবং সে পুরোপুরি নেশাগ্রস্ত অবস্থায় ছিল। তার হাতে একটি বোতলও ছিল এবং যা দেখে সে পুরোপুরি বুঝতে পারে যে এই যুবতীটি নেশায় বুঁদ। এখন এরপর অর্ক তাকে কিছু জিজ্ঞেস করবে, তার আগে সেই যুবতী অর্ককে সরিয়ে সেই অ্যাপার্টমেন্টের ভেতরের বিছানায় শুয়ে পড়ে এবং কিছুক্ষণ পরই তার ঘুম এসে যায়। অর্ক এসব দেখে পুরোপুরি হতবাক, কারণ সে একজন যুবতী এবং সুন্দরী নারী, আর সে তার অ্যাপার্টমেন্টে কি করছে? সে তাকে জাগানোর চেষ্টাও করে, কিন্তু যুবতীটি জাগে না। তখন অর্ক প্রথমে ভাবে যে কেননা বাড়িওয়ালার কাছে অভিযোগ করা যাক, কিন্তু তখনই তার মাথায় আসে যে এ তো আমাকে কিছু বলেনি এবং চুপচাপ এখানে শুয়ে পড়েছে, তো কেন একে বিরক্ত করা?
অর্ক নিজের খাবার খায় এবং খাবার খাওয়ার পর সেই হলের মধ্যে থাকা সোফায় বিশ্রাম নিতে শুরু করে। পরের দিন সকাল সকাল যেই না তার চোখ খোলে, ঠিক সেই সময় সে সেই যুবতীটিকে দেখতে থাকে, কিন্তু যুবতীটি তার অ্যাপার্টমেন্ট থেকে চলে গিয়েছিল এবং দরজা খোলা পড়েছিল। এরপর অর্ক ভাবতে শুরু করে, ঠিক আছে, সে চলে গেছে তো বিপদ কেটে গেছে, কোনো সমস্যা নেই। এরপর অর্ক তার কাজে চলে যায়। কিন্তু আজ রাতে যেই না সন্ধ্যা হয় এবং সন্ধ্যার সময় সে রান্না করছিল, ঠিক সেই সময় যুবতীটি আবার এসে যায় এবং একইভাবে সেই বিছানায় শুয়ে পড়ে। এরপর অর্ক আবার নিজের সোফায় শুয়ে পড়ে। সে যুবতীটিকে দেখতে থাকে, কিন্তু পরের দিন সকাল সকাল উঠে যুবতীটি আবার সেখান থেকে উধাও হয়ে যায়। এই সিলসিলা প্রায় 4 থেকে 5 দিন ধরে চলতে থাকে এবং এর মধ্যে অর্কর একবার সন্দেহও হয় যে কোথাও এমন তো নয় যে এই যুবতীটি কোনো ভূতপ্রেত এবং রাতে তার এমন মনে হয়। এই কারণে অর্ক তাকে ছুঁয়েও দেখে, কিন্তু সত্যিই সে একজন রক্তমাংসের মানুষ ছিল। এরপর অর্ক আজ রাতে স্থির করে যে আজ সে সারা রাত জেগে থাকবে এবং জেগে দেখার চেষ্টা করবে যে এই যুবতীটি উঠে কোথায় যায় এবং কে এই যুবতীটি, কারণ রাতের সময় সে নেশায় থাকত এবং অর্ক তাকে যতই জিজ্ঞাসা করত সে কোনো উত্তর দিত না এবং চুপচাপ সেখানে ঘুমিয়ে পড়ত।
তাই যখন যুবতীটি এসে বিছানায় শুয়ে পড়ে, তখন অর্ক সোফায় বসে পড়ে এবং যুবতীটির দিকে দেখতে থাকে।
ধীরে ধীরে 1টা থেকে 2টো বাজে, 2টো থেকে 3টে বাজে এবং 3টে থেকে 4টে বাজে। কিন্তু যেই না 4টে বাজে, 4টের সময় যুবতীটি নিজের মাথা ধরে বিছানায় বসে থাকে এবং যেই না অর্ক তাকে দাঁড়ানো দেখে, তখন তার কাছে যায় এবং যাওয়ার পর জিজ্ঞাসা করতে শুরু করে, দেখুন, আপনি কয়েকদিন ধরে আমার অ্যাপার্টমেন্টে শুয়ে আছেন, আপনি কে এবং এখানে এভাবে মদ্যপান করে কেন আসেন? তখন যুবতীটি বলতে শুরু করে, দেখুন, আমি এই অ্যাপার্টমেন্টের মালিকের মেয়ে প্রিয়ঙ্কা এবং আমি এখানে যা কিছু করি তা আপনি আমার বাবাকে বলবেন না। এই কথা শুনে অর্ক বলে, সেটা তো আমি বলবো না, কিন্তু আপনি এখানে কেন আসেন? আপনি আপনার বাড়িতে যান। তখনই অ্যাপার্টমেন্টের মালিকের মেয়ে প্রিয়াঙ্কা বলতে শুরু করে, এর পেছনে অনেক লম্বা গল্প আছে। তখন অর্ক বলে, বলুন কোন গল্প, কারণ গত 3-4 দিন ধরে আমি আমার সোফায় শুচ্ছি আর আপনি বিছানায় শুয়ে থাকেন। তখন প্রিয়াঙ্কা বলতে শুরু করে, আমার নাম প্রিয়াঙ্কা এবং কলেজের মধ্যে আমি একটি ছেলে অয়নের প্রেমে পড়েছিলাম। আমি আর সে দুজনেই একে অপরকে সত্যিকারের ভালোবাসতাম এবং আমরা দুজন একসাথে বাঁচা মরার শপথ খেয়েছিলাম। কিন্তু ধীরে ধীরে যখন সময় কাটতে থাকে, তখন সময়ের সাথে সাথে সেই ছেলে অয়নের আসল রূপ আমার সামনে আসে এবং আমি জানতে পারি যে সেই ছেলেটি আমাকে ধোকা দিচ্ছে এবং আমার সাথে আরও অনেক মেয়ের সাথে একই ধরনের সম্পর্ক রাখত। যখন আমি তাকে এই বিষয়ে কথা বলি, তখন সে পরিষ্কারভাবে বলে দেয় যে দেখো, আমি তো আমার জীবন এভাবেই কাটাবো, আর তোমাকে যেভাবে নিজের জীবন কাটাতে হয় সেভাবে তুমি কাটাতে পারো, আমি তোমার সাথে একদমই কথা বলবো না। এরপর থেকে আমি আমার দুঃখ ভুলতে এখানে সেখানে কোনো অবলম্বন খুঁজতে শুরু করি এবং তখনই আমার কলেজের একটি মেয়ে সিমরানের সাথে দেখা হয়, যার নাম সিমরান, এবং সে বারে গিয়ে মদ খেত। প্রথমে আমি তার সাথে গিয়ে বারে মদ খেতাম, কিন্তু একদিন আমার বাবা এই বিষয়ে জানতে পারেন এবং এরপর আমার বাবা আমাকে বকা দিতে শুরু করেন।
তিনি আমার কলেজে যাওয়াও বন্ধ করে দিয়েছিলেন, কিন্তু বারে গিয়ে মদ খাওয়ার কারণে আমার মদের নেশা ধরে গিয়েছিল এবং এরপর যেই না প্রায় রাত 8টা বাজত, তখন আমার মদ খাওয়ার নেশা হতো। তাই আমি জানলা দিয়ে বেরিয়ে চুপ করে মদের দোকানে যেতাম এবং মদ কিনে মদ্যপান করে আবার এসে এই অ্যাপার্টমেন্টে শুয়ে পড়তাম। কিন্তু এরপর বাবা এই অ্যাপার্টমেন্টে আপনাকে ভাড়া দিয়ে দিয়েছিলেন, কিন্তু মদের নেশায় আমার খেয়ালই থাকতো না এবং আমি এই অ্যাপার্টমেন্টে এসে একইভাবে থাকতে শুরু করি যেমনটি আগে থাকতাম। এখন এখানে অর্ক তার পুরো গল্প শুনে এবং শোনার পর কিছুটা আবেগপ্রবণ হয়ে যায়, কারণ এখানে প্রিয়াঙ্কা এই গল্পটি বলার সময় হাউমাউ করে কাঁদতে শুরু করেছিল এবং এরপর অর্ক তাকে চুপ করায় এবং তখনই তার জন্য চা বানাতে যায়। সে বলে, ঠিক আছে, আমি আপনার বাবাকেও বলবো না এবং আপনার মাথা ব্যথা করছে তো আমি আপনার জন্য চা বানিয়ে দিচ্ছি। অর্ক তার জন্য চা বানায় এবং তাকে চা পান করিয়ে কিছুটা আরাম অনুভব করায়। এরপর প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায় এবং পরের রাতে আবার সে একইভাবে এসে যায়। যেই না প্রিয়াঙ্কা এবার আবার আসে, যখন অর্ককে এবার জানা ছিল যে কোন যুবতী এবং কিভাবে আসে। পরের দিন সকাল সকাল যখন প্রিয়াঙ্কার ঘুম ভাঙে, তখন অর্ক আগে থেকেই জেগে গিয়েছিল, কারণ সে জানতে পেরেছিল যে সে কটার সময় এখান থেকে বেরিয়ে যায়। যেই না প্রিয়াঙ্কা অর্ককে জেগে থাকতে দেখে, তখন জিজ্ঞাসা করতে শুরু করে, তুমি আবার ঘুমাওনি? তখন অর্ক বলে, হ্যাঁ না, ঘুমিয়ে তো গিয়েছিলাম, কিন্তু তাড়াতাড়ি জেগে গেছি।
কারণ তুমি সকালে আবার উঠবে এবং তোমার জন্য চা বানানো জরুরি ছিল। এই কথা বলতে বলতে সে রান্নাঘরের ভেতরে যায় এবং সেখান থেকে একটি কাপে চা ভরিয়ে এনে প্রিয়াঙ্কাকে দিয়ে দেয়। এখন প্রিয়াঙ্কা অর্কের সাথে বেশ খোলাখুলি কথা বলতে শুরু করেছিল এবং সে তাকে বলতে শুরু করে, তুমি কেমন মানুষ? তখন অর্ক বলে, কেন, আমার মধ্যে কি খারাপ আছে? তখন প্রিয়াঙ্কা বলে, দেখো, আমি যুবতী, সুন্দরী এবং নেশাগ্রস্ত অবস্থায় আমি তোমার অ্যাপার্টমেন্টে এসে গেলাম, কিন্তু তবুও তুমি আমাকে কিছু বলনি। তখন অর্ক তাকে নিজের সম্পর্কে পুরো কথা বলে এবং বলে, আমার একজন মা আছেন এবং আমার একটি বোন ছিল, যে বোনের আমি বিয়ে দিয়েছি, এবং যখন আমি সেখান থেকে মুম্বাইয়ে এসেছিলাম তখন আমার মা আমাকে বলেছিলেন যে বাবা, কারোর সাথে ভুল ব্যবহার করিস না এবং নিজের জীবন ভালোভাবে কাটাবি। তুই যুবক এবং যুবতীর প্ররোচনায় এসে কোনো ভুল কাজ করে দিস না এবং কাউকে এটা দেখাস না যে তুই যুবক।
এই কথা শুনে প্রিয়াঙ্কা একদম অবাক হয়ে যায় এবং বলতে শুরু করে, আজকের দিনেও এমন মানুষ আছে যারা নিজের মায়ের কথা এত ভালোভাবে মেনে চলে এবং তাদের প্রতিটি কথাই পুরোপুরি স্থির থাকে। এরপর প্রিয়াঙ্কা বলে, ঠিক আছে, এখন আমি যাই, কারণ সকাল হয়ে যাবে এবং সকাল সকাল মা বাবা যদি আমাকে ঘরে না দেখেন তবে তারা জানতে পারবেন যে আমিও এখনও মদ খাই। এই কথা বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর থেকে দুজনের মধ্যে কিছুটা ঘনিষ্ঠতা বাড়তে শুরু করে। যদিও দুজনে একে অপরকে এই কথা বুঝতে দেয় না যে দুজনের মনে একে অপরের জন্য কিছু চলছে, কিন্তু তারা দুজনেই একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল। ধীরে ধীরে অর্ক একদিন প্রিয়াঙ্কাকে বলতে শুরু করে, প্রিয়াঙ্কা, তুমি এভাবে মদ কেন খাও? এখনও তোমার কি ক্ষতি হয়েছে? তোমার তো বিয়েও হয়নি। মা বাবা একটি ভালো ঘরে বিয়ে দিয়ে দেবেন এবং সেখান থেকে যেও। তখন প্রিয়াঙ্কা বলে, অর্ক, আমি অয়নকে খুব বেশি ভালোবেসেছিলাম, কিন্তু সে আমাকে ধোকা দিয়েছে। আমি ভালোবাসায় ধোকা খেয়েছি এবং এই কারণেই বারবার আমার তার কথা মনে আসে। কিন্তু আমি যখন থেকে তোমার সাথে কথা বলতে শুরু করেছি তখন থেকে তার কথা মনে আসা বন্ধ হয়ে গেছে, কিন্তু এই মদ আমি ছাড়তে পারছি না। তখন অর্ক বলতে শুরু করে, ঠিক আছে, যদি এমন কথা হয় তবে তুমি এমন করো, যখনই তোমার মদ খেতে মন চাইবে তখন তুমি এখানে চলে আসবে, আমি তোমার সাথে কথা বলবো এবং তোমার মন ভালো হয়ে যাবে। প্রিয়াঙ্কা তেমনই করে এবং এরপর অর্ক নিজে তার জন্য ভালো খাবার বানায় এবং তাকে খাবার খাইয়ে তার সাথে ভালো ভালো কথা বলে, যে কথাগুলোর কারণে প্রিয়াঙ্কার মন ভালো হয়ে যায় এবং ধীরে ধীরে রাতের সময় তার ঘুম এসে যায়। প্রিয়াঙ্কার প্রথমে কিছুটা সমস্যা হয়, কিন্তু এখানে অর্ক কোনো মতে তার মদের নেশা ছাড়িয়ে দেয়। যখন প্রিয়াঙ্কা পুরোপুরিভাবে মদের নেশা ছেড়ে দেয় তখন সে অর্ককে ধন্যবাদ জানায় এবং বলে, অর্ক, তোমাকে অনেক ধন্যবাদ, যদি তুমি না থাকতে তবে আমার জীবন পুরোপুরি নষ্ট হয়ে যেত। কারণ যদি মা বাবা কারোর সাথে বিয়ে দিয়ে দিতেন তবে সেখানে গিয়ে যদি এই বিষয়ে জানা যেত তবে সেই লোকেরাও আমার সাথে সম্পর্ক রাখত না, কারণ এমন বউ কে চায় যার মদের নেশা লেগে আছে। কিন্তু অর্ক বলে, ঠিক আছে, তুমি আরামে নিজের জীবন কাটাতে পারো এবং এখন তোমার আর এভাবে চিন্তা করার দরকার নেই।
এরপর প্রিয়াঙ্কা বেশিরভাগ সময় নিজের অ্যাপার্টমেন্টেই থাকত এবং সন্ধ্যার সময় সে অর্কের অ্যাপার্টমেন্টে এসে তাকেও নিজের সাথে নিয়ে যেত এবং এইদিক ওদিক মুম্বাইয়ে এমন জায়গায় ঘোরাত যেখানে তারা অনেক মজা করত। ধীরে ধীরে কিছুদিন কাটে এবং কিছুদিন পর একদিন প্রিয়াঙ্কা থাকতে পারে না এবং সে নিজের ভালোবাসার কথা অর্কের কাছে প্রকাশ করে দেয়। আসলে যেখানে তারা ঘুরতে গিয়েছিল সেখানেই একটি ছেলে একটি মেয়েকে প্রপোজ করছিল এবং সেই দৃশ্য দেখে তার মনে ওই কথা আসে যে সেও অর্ককে প্রপোজ করবে। অর্ক সেই দৃশ্য দেখছিল এবং তারও মন এমনটাই ছিল। কিন্তু এখানে যখন প্রিয়াঙ্কা তাকে প্রপোজ করে তখন অর্ক প্রথমে বলে, দেখো তুমি ধনী এবং আমি গরিব। কিন্তু প্রিয়াঙ্কা বলে, না অর্ক, আমি তোমাকে ভালোবেসেছি এবং যদি তুমি আমাকে ভালোবাসো তবে আমি আমার বাড়ির লোকদের তোমার আর আমার সম্পর্কে বলে দেব এবং আমরা দুজনে একসাথে বিয়ে করব। তখন অর্ক কিছুক্ষণ চিন্তা করে এবং চিন্তা করার পর সেও রাজি হয়ে যায় এবং বলে, প্রিয়াঙ্কা, আমিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু এই ধন দৌলতের প্রাচীরের কারণে তোমাকে বলতে ভয় পাচ্ছিলাম। এরপর প্রিয়াঙ্কা আজ অর্কের অ্যাপার্টমেন্টেই চলে যায় এবং সেখানে তারা দুজনে ভালোবাসার দীর্ঘ সময় কাটায়। ধীরে ধীরে তাদের ভালোবাসা চলতে চলতে প্রায় এক মাস কেটে যায় এবং এক মাস পর প্রিয়াঙ্কা তার বাবা দেবেন্দ্র শর্মাকে নিজের আর অর্কের সম্পর্কে বলে দেয়। বাবা দেবেন্দ্র শর্মা প্রথমে রেগে যান, কিন্তু এরপর প্রিয়াঙ্কা পুরো সত্যি কথা বলে যে কিভাবে সে অয়নকে ভালোবাসত এবং এরপর তার মদের নেশা ধরে গিয়েছিল এবং এরপর যখন সে সেই অ্যাপার্টমেন্টে গিয়ে শুয়েছিল তখন অর্ক তাকে কিছু বলেনি এবং সে তার মদের নেশাও ছাড়িয়ে দিয়েছে। তখন বাবা দেবেন্দ্র শর্মাও এই কথাতে রাজি হয়ে যান।
এখানে অর্ক নিজের মাকে বলে দিয়েছিল এবং যেই না মা এই কথা শোনেন তখন তিনি বলেন, বাবা যদি মেয়েটি ভালো হয় তবে নিঃসন্দেহে বিয়ে করে নে, আমাদের এতে কোনো আপত্তি নেই। এরপর অর্কের বাড়িওয়ালা তার কাছে আসেন এবং সেখানে এসে তার সাথে কথা বলতে শুরু করেন। অর্ক তাকে নিজের সম্পর্কে পুরো কথা বলে দেয় এবং এখানে বাড়িওয়ালা দেবেন্দ্র শর্মা শোনেন যে ছেলেটি ভালো রোজগার করে, তখন তার ওই কথাতে কোনো আপত্তি থাকে না, কারণ টাকা পয়সা তার কাছে অনেক আছে এবং এই মেয়েটি তার একমাত্র মেয়ে। এরপর বাড়িওয়ালা দেবেন্দ্র শর্মা প্রিয়াঙ্কার বাবা তার জন্য একটি ব্যক্তিগত মেকানিকের গ্যারেজ খুলে দেন এবং সেখানে থেকে তাকে কাজ করতে বলেন। যখন অর্ক তার গ্যারেজে থাকতে শুরু করে তখন এখানে অর্কের বাড়িওয়ালা দেবেন্দ্র শর্মা তার মেয়ে প্রিয়াঙ্কার বিয়ে তার সাথে ঠিক করে দেন এবং ধুমধাম করে দুজনের বিয়ে মুম্বাইয়ের মধ্যেই করা হয়। এখানেই অর্কের মা চলে এসেছিলেন এবং সেই অ্যাপার্টমেন্টটি, যে অ্যাপার্টমেন্টের মধ্যে অর্ক থাকত, বাড়িওয়ালা দেবেন্দ্র শর্মা সেটির নামেই করে দেন। তিনি বলেন, বাবা এটাকে আমাদের যৌতুক মনে করো এবং এর মধ্যে তুমি আমার মেয়ে প্রিয়াঙ্কার সাথে ভালোভাবে থেকো, কারণ বুড়ো বয়সে আমাদের খেয়ালও তো তোমাকেই রাখতে হবে এবং আমরা কোথায় যাব। এই কথা শুনে অর্ক স্বীকার করে নেয় যে সে আপনার অ্যাপার্টমেন্টেই থাকবে এবং তাদের ভালোভাবে দেখাশোনা করতে শুরু করে। এখানে প্রিয়াঙ্কার বাবা দেবেন্দ্র শর্মার একটি ছোটখাটো ব্যবসা ছিল।
এবং এখানে অর্ক এখন তাদের ব্যবসাটাও সামলাতে শুরু করে এবং এখন বর্তমানে তারা আনন্দের সাথে নিজের জীবন কাটাচ্ছে। অর্ক তার মায়ের পাশাপাশি তার শ্বশুর শাশুড়ি দেবেন্দ্র শর্মা এবং তার স্ত্রীর মায়েরও সেবা করে এবং এখানে যে তার বোন বিনিতা আছে, সেও মুম্বাইয়েই তার সাথে দেখা করতে আসে। যখনই কখনো অর্কের বোন বিনিতা আসত, তখন প্রিয়াঙ্কা ভালোভাবে তাকে স্বাগত জানাত এবং এখানে অর্কের বোন বিনিতাও প্রিয়াঙ্কাকে খুব পছন্দ করত।